পৃথিবীর বহু ইতিহাস আছে। ফ্রান্স এখন 5-6টা সংবিধান গৃহীত হয়েছে বিপ্লবের পর থেকে, কিন্তু ফ্রান্স ফ্রান্সে আছে।
হুম
তারা এগুলোর নাম দিয়েছে first republic, second republic, third republic, fourth republic, এমন দাগলের সময় ফিফথ রিপাবলিক হয়েছে আলজেরিয়ার বিপ্লবের সময়।
হুম হুম
এইগুলি আমেরিকানরা কি করছে? আমেরিকানরা 1783 সনে ইংল্যান্ডকে সারেন্ডার করাইছে 8 বছর মুক্তিযুদ্ধের মাধ্যমে।
হুম
এই লোক এগুলি ভুলে যায়, যেখানে আপনি বসে আছেন সেখানে ফিলাডেলফিয়া সম্মেলনে। তারপরে তারা আর্টিকলস অফ কনফেডারেশন বলে প্রথম সংবিধান গ্রহণ করে 1783-তে।
হুম
সেইটা 4 বছর পরে ছুঁড়ে ফেলে দিয়ে তারা 1787-তে একটা সংবিধান গ্রহণ করে। গ্রহণ করার 4 বছর পরে দেখলে কি আরে এই সংবিধান তো অপূর্ণ, তখন তারা বিল অফ রাইটস 10টা অ্যামেন্ডমেন্ট সহ গ্রহণ করে 1791-তে, আবার 4 বছর পরে।
হুম
তো তাতে কি আমেরিকান রিপাবলিকের কোনো ক্ষতি হয়েছে?
হুম।
তারা ওখানে লিখছে কি, in order to make a more perfect union. এটা ছিল আমেরিকাদের 13টা প্রদেশ বা 13টা পুরনো কলোনি মিলে একটা more perfect United States of America গঠন করার জন্য করেছে। আমি মনে করি আমাদের এখানে ওই যে আমাদের অধিবাসীগণ বাঙালি বলিয়া গণ্য হইবেন, এটা বাদ দেওয়া দরকার।
ওকে, আচ্ছা স্যার, এই প্রসঙ্গে স্যার এটা শেষ প্রশ্ন, আপনি যদি এটা বলেন যে আপনি ঠিকই বলেছেন যে শেখ হাসিনার সময়ও সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতিত হয়েছে, সংখ্যালঘু হিসেবেও হয়েছে, প্রতিপক্ষ হিসেবে হয়েছে, দুর্বল হিসেবেও হয়েছে।
জি,
রামু ঘটনা আমরা ভুলে যাই নাই, কুমিল্লাতে এই ঘটনা পরে তার সারা দেশে যা হয়েছে তা ভুলে যায় নাই, সারা দেশে সংখ্যালঘুদের জমি দখলের অসংখ্য ঘটনা ঘটছে বলে আমার অনেক বন্ধু বান্ধব জানাইছে। প্রশ্নটা হচ্ছে স্যার, ধর্মনিরপেক্ষতা শব্দটা থাইকাও এটার কোনো ইতর বিশেষ সে সময় হয় নাই। এখন যদি এই শব্দটা না থাকে তাইলে কি স্যার এটা ভালো হবে? মানে এইটা না থাকে কি আসলে, মানে এইটা নিয়ে যদি
আমি আমি না না আমি আমি এটা তুলে দিতে বলছি না। আমি যে এই ব্যাপারে আমাদের পাশের দেশ ভারতকে তো নানাভাবে আমরা অনুসরণ করি, সেখান থেকে আমরা পেঁয়াজ আমদানি করি, আলু আমদানি করি, এমনকি গরু আমদানি করতাম, এবং তাদের থেকে নানা রকমের কলকবজা আমরা আমদানি করি, সেগুলির মূল্য, এমনকি আদানির বিদ্যুৎ আমদানি করি, তাই না?
হুম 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 হুম
তো ভারত থেকে সেকুলারিজম কথাটা আমদানি তো করতেই পারেন আপনি।
হুম
ভারতে মুসলমানরা কেন সেকুলারিজম চায়?
হুম।
ঠিক একই কারণে বাংলাদেশেও অন্যান্য সংখ্যালঘুরা সেকুলারিজম চাইবে। এখন অর্থাৎ আপনার শব্দ নিয়ে তর্ক না করে আমি অর্থের দিকে আপনাকে মনোযোগ দিতে আকর্ষণ করছি।
রাইট। হুম হুম
আমি যে যে কোনো দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে যে কথা আমি উল্লেখ করলাম, বিল অফ রাইটস এর 1 নম্বর যে অ্যামেন্ডমেন্ট, তাতে কি লেখা আছে?
হুম হুম
বলা হচ্ছে রাষ্ট্র, ওখানে বলা আছে দি কংগ্রেস, তাদের তো আইনসভাই সর্বপ্রধান, ওরা আইন প্রণয়ন করে, ওরাই এক্সিকিউটিভকে বৈধতা দেয়, ওরাই জুডিশিয়ারিকে আপনার কি বলে অনুমোদন দেয়।
হুম
তো সেই ওরা বলছে যে তারা কোনো চার্চ প্রতিষ্ঠা করবে না। তখন আমেরিকার 30-35টা খ্রিস্টানদের ধারা উপধারা ছিল, রাষ্ট্রগুলো কোনো পক্ষ নেবে না।
হুম।
তবে বলছে তবে সকলের ধর্ম পালনের স্বাধীনতার গ্যারান্টি কংগ্রেস দেবে।
ওকে,
এটাকে আমেরিকানরা বলে না বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা সবই এক ধারাতে আছে।
বাক স্বাধীনতা, bill of rights, right
এই জন্য কথা বলে my first amendment rights, first amendment রাইটসের মধ্যে ধর্মীয় স্বাধীনতাও আছে।
right.
আমি যে বাংলাদেশের কথাটাকে আমি রিফ্রেশ করতে বলছি যে বাংলাদেশের সকল ধর্মের
ওকে,
স্বাধীনভাবে ধর্ম পালনের গ্যারান্টি দেওয়া হবে, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এটাকে যদি আপনি ধর্মনিরপেক্ষতা না বলতে চান, না বলেন, কিছু আসা যায় না।
মানে শব্দটার মানে সিমেন্টিক্সটার দিকে না দেখে স্যার এটা অর্থ।
বাংলা না, শুধু তাই নয়, বাংলাদেশের শতকরা 90 জন লোক যেহেতু মুসলমান বলে দাবি করে, তো তারা যদি বলে কি ইসলাম এখানে ধর্মসমূহের মধ্যে 1 নম্বর, তাহলে আপনি তাকে বেশি একটা বাধা দিতে পারবেন না।
হুম হুম
এটা বাংলাদেশের মুসলিম মেজরিটি স্টেট বলতেছে না, সেই কথাটাকে যদি ইসলামকে রাষ্ট্রধর্ম কথাটা একটা গুরুত্বপূর্ণ শব্দ জেনারেল এরশাদ তার রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য করেছিলেন, এটা আমি বলবো দরকার ছিল না।
হুম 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 ওকে,
কিন্তু একবার যখন উনি দিয়েছেন, আপনি যখন এখন তুলতে যান, এখন বাংলাদেশের লোকজন এটাকে ভুল বুঝবে। যেমন ধরেন ওই যে একটা প্রভাত মুখোপাধ্যায়ের বিখ্যাত গল্প আছে না, গ্রামের দুইজন মাস্টারের মধ্যে কে বেশি ইংরেজি জানে, এটা নিয়ে একটা দুই গ্রামের মধ্যে একটা দ্বন্দ্ব দাঙ্গা লেগে গিয়েছিল।
হুম হুম রাইট,
তো একজন বলছে I do not know মানে কি বলো, তো একজন বলে আরে এর মানে তো সোজা, এটা সহজ, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তো বলে দেখো ভদ্রলোক জানে না। তো বাংলাদেশে আপনি ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করার জন্য আমাকে যদি ফাঁসাতে চান, আমি আপনার ফাঁদে পা দেবো না।
না স্যার, বরং।